বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে আমি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আল্লাহ তাআলা চাননি যে আমি নির্বাচিত হই, তিনি হয়তো আমার জন্য এর চেয়ে ভালো কোনো কিছু আমার কপালে রেখেছেন, সেজন্য আল্লাহ তাআলা আমাকে হয়তো এখান থেকে দায়িত্ব থেকে বিরত রেখে আমাদের আরেকজন ভাই আব্দুর রশিদ জিদু ভাইকে সেই দায়িত্বটা দিয়েছেন। আজকে যারা নির্বাচিত হয়েছেন আমাদের প্যানেল থেকে 25 জনের মধ্যে 20 জন ভাই নির্বাচিত হয়েছেন, সেই সাথে আরও 5 জন ভাই নির্বাচিত হয়েছেন। আমরা সেই সকল ভাইদেরকে অভিনন্দন জানাই। আল্লাহ তাআলা যেন তাদের কাজকে সহজ করে দেন, তারা যেন এই বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটিতে পরিণত করতে পারে, সেই জন্য আল্লাহ যেন তাদেরকে সহযোগিতা করেন, সে দোয়া কামনা করি। একই সাথে তাদের প্রতি একটা আবেদন থাকবে, তারা যেন তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেন, কোনো মতেই যাতে তারা কখনো শিক্ষার্থীদের মতানৈক্যের বিরুদ্ধে গিয়ে কখনো বিরোধী কোনো কাজ না করেন, সেভাবে সেজন্য তাদেরকে আহ্বান জানাবো। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে আমি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আল্লাহ তাআলা চাননি যে আমি নির্বাচিত হই, তিনি হয়তো আমার জন্য এর চেয়ে ভালো কোনো কিছু আমার কপালে রেখেছেন, সেজন্য আল্লাহ তাআলা আমাকে হয়তো এখান থেকে দায়িত্ব থেকে বিরত রেখে আমাদের আরেকজন ভাই আব্দুর রশিদ জিদু ভাইকে সেই দায়িত্বটা দিয়েছেন। আল্লাহ তাআলা ভাইয়ের কাজকে সহজ করে দিন, ভাইয়ের কাজের মধ্যে বরকত দান করুক। এবং একই সাথে আমি আপনাদের সামনে অনেক সময় বলেছিলাম যে আমি নির্বাচিত হতে পারলে যে যে কাজগুলো করার প্রত্যয় ব্যক্ত করেছিলাম, আমি আব্দুর রশিদ জিদু ভাইকে সেই কাজগুলো বাস্তবায়ন হওয়ার ব্যাপারে সহযোগিতা করবো ইনশাল্লাহ। একই সাথে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল যারা নির্বাচিত হয়েছে তাদের সকল কাজে, সকল মতের, সকল পরামর্শে আমি তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাদের ভালো দিকগুলো তুলে ধরবেন এবং যারাই এবং ভালো কাজে সহযোগিতা করবেন। যদি আমাদের যারা নির্বাচিত হয়েছে তারা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সেটারও সমালোচনা করবেন, কারণ মানুষ কখনোই ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হয়ে যেতেই পারে। ভুল হলেই আপনারা তাদেরকে ধরিয়ে দিবেন এবং আশা করি যারাই নির্বাচিত হয়েছেন তারা সেই ভুলগুলো যদি আপনারা বলে দিন তারা অবশ্যই শুধরে যাবে, সে প্রত্যাশা করি। আপনারা অবশ্যই যারাই নির্বাচিত হয়েছে তাদের ভালো কাজগুলোর প্রশংসা করবেন, একই সাথে তারা যদি কোনো ভুল কাজ করে থাকে আপনারা সেটারও সমালোচনা করে দেবেন এবং সেই ভুলগুলো ধরিয়ে দেবেন বলে প্রত্যাশা করছি।